সালোয়ার কাজের ইন্ডিয়ান হোয়াইট গোল্ড ড্রেস সেমিজের কাপড় সহ একদম অফারে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, যেটা মার্কেট থেকে নিতে গেলে আপনার 2,500 থেকে 3,000 টাকা লাগবে। আমি অনেক বলবো না, 2,500 থেকে 3,000 মাস্ট বি লাগবে। চলেন আপনাদেরকে ডিজাইনটা দেখাই। পাঁচটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালারগুলো আপনাদেরকে দেখাই দিই, দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন খুবই সুন্দর গোলাপি কালার আছে, কালো কালার আছে, পানি কালার আছে, বিস্কিট কালার আছে, মাংস কালার আছে। প্রতিটা কালারই সুন্দর। আমি জাস্ট একটা খুলে আপনাদেরকে ডিজাইনটা দেখাই দিই, দেখলে বুঝতে পারবেন যেটা কি আদৌ 2500-3000 টাকা বলছি সেই মাল কিনা। দেখছেন মালের গ্লেজ দেখছেন, 100% Indian white gold, manufacturing Bangladesh. কাপড় এগুলো সব বাইরের কান্ট্রির কাপড়। এরপরে দেখেন এই যে ক্যাটালগ করে এরকম সুন্দর একটা ব্যাগে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা ক্যাটালগ থাকবে। তো চলেন আপনাদেরকে ড্রেসটাকে দেখাই, কত সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছি। এগুলা কিন্তু একমাত্র আমাদের নিজস্ব ডিজাইন, আমাদের কাছেই পাবেন। দেখেন আপনি হাতার মধ্যেও কাজ থাকবে, এই যে হাতায়ও কিন্তু আপনার কাজ করা আছে, মানে হাতায় কাজ পাবেন, সামনে কাজ পাবেন, তারপরে আপনি ওড়নায় কাজ পাবেন, সালোয়ারে কাজ পাবেন। আর কি চান বলেন? এত কাজের ড্রেস যদি মার্কেট থেকে নিতে যান 2,500-3,000 টাকা পড়বে ভাই, এটাই স্বাভাবিক। এই যে দেখেন, এই যে আপনার সালোয়ার, সালোয়ার একদম ইন্ডিয়ান টপেটো সালোয়ার হবে। এই যে কাজ আছে, প্যানেলে কিন্তু কাজ থাকবে। এরপরে আপনি ওড়নাটা দেখাই, কত সুন্দর একটা ওড়না। এইসব ড্রেস আপনার যখন সিজন আসবে তখন কিন্তু আমাদের এই যে এমব্রয়ডারি যে মজুরিগুলো, এই মজুরিগুলো এখন কম দেওয়া লাগে বিধায় কম আছে, কিন্তু সিজনের টাইমে এই মজুরি তখন 200 টাকা বাইরে যাইব, কনফার্ম থাকেন ভাই। তখন আবার বললেন না ভাই তো আগে তো দেখাইছেন কম, এখন কেন বেশি? আপনি ওড়নাটা দেখেন কত সুন্দর একটা কাজ করা হয়েছে, দুই পাশে যে কাটিং করা হয়েছে, অল ওভার সিকোয়েন্সের গর্জিয়াস ড্রেস। এরকম গর্জিয়াস ড্রেস 1000-1200 টাকায় যে আজকাল পাওয়া যায়, মানে এটা শুক্রিয়া করবেন আপুরা, মাত্র 1200 টাকায় নিতে পারবেন।